গরুর মাংস রান্না হয়ে গেল, আমার মায়ের হাতের রান্না।
কেমন লাগলো? প্লামিনের দুধ।
এবার দুধ জাল দেওয়া হচ্ছে, বাড়ির গরুর খাঁটি দুধ। গরুর মাংসের কালারটা সেই লোভনীয় হয়েছে মাশাআল্লাহ। এই যে আমার ভাইয়ের ছেলে রাকিবুল হাসান রাকিব, তোমার নাম কি?
হ্যাঁ, দুধের রাকিবুল হাসান রাকিব।
ও, রাকিবুল হাসান রাকিব। এই যে আমাদের মনিরা, এই যে আমাদের মনিরা, আমার ভাইয়ের মেয়ে।
দেখেন আমাদের গাছের লেবু।
তোমাদের গাছের লেবু?
হ্যাঁ,
তাই মাশাআল্লাহ অনেক লেবু ধরেছে। কতগুলো লেবু ধরেছে?
অনেকগুলো।
অনেকগুলো,
হ্যাঁ, অনেকগুলো,
অনেকগুলো।
আরো অনেক আছে ওই দেখেন।
উপরে আরো আছে।
হ্যাঁ, অনেক আছে।
অনেক লেবু।
ওই যে উপরে।
আর কি কি গাছ আছে তোমাদের?
আমাদের
মাশাআল্লাহ অনেক পেঁপে ধরেছে, আরো পেঁপে ধরেছে, আরো একটা পেঁপে গাছে।
আন্টি, আন্টি, এই যে
কিটা পেঁপে গাছ?
পেঁপে গাছ। হ্যাঁ, দাদি।
কার এটা? তোমার দাদির?
হ্যাঁ,
ও বাবা, আরো তো পেঁপে গাছ আছে। ও, এই গাছও পেঁপে ধরেছে। এটা কি গাছ?
তুলসী গাছ।
তুলসীর গাছ।
হ্যাঁ,
তুলসীর গাছও আছে তোমাদের?
হ্যাঁ, হুম,
তাই তো। তুলসী পাতা খাও না তোমরা?
খাই। খাই।
খাও,
হ্যাঁ,
তোমরা খাও।
হ্যাঁ,
তুমি খাও তুলসীর পাতা রাকিবুল?
হ্যাঁ,
খাও, সর্দি হলে খাও।
হ্যাঁ
হুম, মনিরা খাও না?
হ্যাঁ, খাই। আন্টি, এগুলো মিষ্টি আলুর গাছ। এটা মিষ্টি আলুর গাছ।
মিষ্টি আলুর, মিষ্টি আলুর গাছ?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ও বাবা, তাই তো দেখতেছি অনেকগুলো মিষ্টি আলুর গাছ। হুম, তোমাদের তো অনেক গাছ আছে।
তারপরে ওই যে মরিচ গাছ।
মরিচ গাছও আছে?
হ্যাঁ,
ও, এই যে মরিচ গাছ,
ওই যে পেঁপে গাছ।
আরো পেঁপে গাছ আছে।
হ্যাঁ, এই যে।
এটা কি গাছ?
ডাল, আলু গাছ।
আলু গাছ?
হ্যাঁ, মাটির তলে আলু।
ও, মাটির তলের আলু।
হ্যাঁ।
ও সুন্দর তো। মরিচ গাছে তো অনেক মরিচ ধরেছে, সাদা সাদা মরিচ,
আমাদের বাড়ি দাদি।
অনেক মরিচ ধরেছে।
তারপরে আছে এগুলো কি গাছ?
এটা কি গাছ?
কি গাছ?
সিম গাছ।
সীমা গাছ।
সিম গাছ। হ্যাঁ,
হুম, সীমা গাছ।
সিমা গাছ, সিম গাছ। কি করো তুমি?
জিবলা বন্ধ করো।
কি করো?
ধুলানি খেলি।
দোলনা খাও?
হ্যাঁ।
কে বানাই দিছে এটা?
মনিরা।
তোমার আপা?
হ্যাঁ।
মনিরা কি করে?
আমি দোলনা খেলি।
দোলনা খেলো?
হ্যাঁ হ্যাঁ
দোলনা খাও? হুম, মজা লাগে।
হ্যাঁ
এই যে আম গাছ।
আম গাছ, আম ধরছে?
হ্যাঁ হ্যাঁ,
আম ধরছে?
হ্যাঁ।
ওই
দেখাও তো, কই আম?
এই যে।
ও বাবা,
এই তো আমাদের নতুন গাছের আম।
নতুন গাছের আম।
হ্যাঁ,
আন্টি, এই দেখেন আমার ছাগল আছে।
তোমাদের ছাগল আছে?
হ্যাঁ,
এই ছাগলটাকে নিয়ে ছাগল।
কতগুলো ছাগল গণ তো?
মেলাগুলো।
গণ কয়টা ছাগল মনিরা?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা
চার আটটি, আটটা ছাগল।
আটটা ছাগল।
ছাগল।
হ্যাঁ, আমাদের আটটা ছাগল।
কয়টা ছাগল?
সাতটা সাতটা।
আটটা, সাতটা।
হ্যাঁ,
অনেক ছাগল তোমাদের।
এই দেখেন আন্টি, আমাদের ছাগলের কি আছে গলায়? দুল দুল।
কি আছে?
এই দেখেন গলায় কি আছে।
ও,
দুল আছে, দুল।
গলার মধ্যে দুল আছে।
হ্যাঁ,
পুকুরে অনেকগুলো হাঁস,
আমাদের হাঁসের বাচ্চা আছে, এই দেখেন আন্টি।
হাঁসের বাচ্চাও আছে।
হ্যাঁ
তাই ছোট ছোট
হ্যাঁ, ছোট ছোট আছে।
অনেকগুলো হাঁসের বাচ্চা।
ছাগলের বাচ্চার কত সুন্দর সুন্দর দুল আছে।
এই দেখেন আমাদের ছাগলের বাচ্চা দুল।
কানের দুল আছে ছাগলের বাচ্চার।
হ্যাঁ, সুন্দর লাগছে না?
হ্যাঁ, সুন্দর লাগছে না?
কই? ও বাবা, কয়টা?
তো দুইটা।
দুইটা দুল।
দুইটা, একটা রে দুইটা।
হ্যাঁ
তাই
হ্যাঁ, একসাথে দুইটা করে।
হ্যাঁ, কষ্ট করে দলিয়ে নু এখন খালি দে মেলো।
ছাগলের বাচ্চাটা তো অনেক সুন্দর। হুম,
ওই লিচু গাছের ছবিটা। এই দেখেন আমাদের কাঁঠাল আছে।
অনেকগুলো।
কাঁঠাল ধরেছে গাছে।
হ্যাঁ,
হ্যাঁ, অনেক বড় বড় হয়েছে।
তাই
অনেক বড় বড় হয়েছে।
অনেক বড় বড় হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ,
তাই কাঁঠাল পাকলে আমাদের বাড়িতে পাঠাই দিবা। হ্যাঁ,
আচ্ছা।
আচ্ছা।
এটা আমাদের আমড়া গাছ।
আমাদের আমলা গাছ।
আমড়া গাছও আছে তোমাদের?
হ্যাঁ
হ্যাঁ।
ওই যে আমড়া গাছ, সত্যি তো এখনো আমরা ধরে নাই, ঠিক না?
হ্যাঁ, ছোট গাছ তো।
হুম।
ধরবে না, বড় হলে ধরবে
হ্যাঁ,
হ্যাঁ।
ইনশাল্লাহ, ধরবে বড় হলে। গাছটা অনেক ছোট।
বাইরে।
এটা কার? তোমাদের ছাগল?
হ্যাঁ।
হ্যাঁ
তোমার অনেকগুলো ছাগল না?
হ্যাঁ,
থাকিস না থাকি। এই যে আমাদের ছাগল আছে, আমাদের পুঁই ছাগল গাছ আছে।
পুঁই শাকের গাছও আছে,
হ্যাঁ। তারপরে এই যে পেঁপে গাছ।
ছোট ছোট পেঁপে গাছ।
হ্যাঁ।
তাই তো পুঁই শাকের গাছটা তো অনেক সুন্দর।
তারপরে ওই যে ধনিয়া গাছ। গাছ।
ও ধনিয়া গাছও আছে, বিলেতি ধনিয়া, সুন্দর।
হ্যাঁ।
তোমাদের অনেক কিছু আছে, অনেক গাছ আছে, লাউ গাছও আছে। আবারও ফিরে আসলাম রান্নার কাছে। মুরগির মাংস রান্না হচ্ছে, গরুর মাংস রান্না শেষ। এটা আমার বাবার বাড়ি।
এই যে আমাদের কাঁঠাল।
কাঁঠাল পাকছে, তাই তুমি খাবা?
হ্যাঁ। হ্যাঁ।
তাই আচ্ছা, আমরা খাবো, সবাই খাবো।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, এগুলো লাল পেয়ারা গাছ, লাল পেয়ারা ধরছে।
হ্যাঁ।
ছিড়বে ছিড়বে আস্তে।
ফেলা যাচ্ছে।
ছাড়ি দে।
মুরগির মাংস রান্না শেষ, এখন খাওয়ার পালা, এখন আমরা খেতে যাব। সব রান্না হয়ে গেছে, গরুর মাংস, মুরগির মাংস ভুনা, তারপর মাছ ভাজি, শাক ভাজি, সাদা ভাত। আজকে আমরা এগুলোই খাবো। এগুলো সব আমার মা রান্না করেছেন, মায়ের হাতের রান্না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। সবাই ভালো থাকবেন। আবারও আসবো নতুন কোনো ভ্লগ নিয়ে। আল্লাহ হাফেজ।